আচ্ছা, কারো গায়ে হাত লাগলে যদি আপনাকে হাজার হাজার টাকা জরিমানা দিতে হয়, বিশ্বাস করবেন? আমরা প্রতিদিন কতজনের সঙ্গে হাত মেলাই, কথা বলি, ছুঁয়ে ফেলি অনায়াসে। কিন্তু এই ভারতবর্ষেই এমন এক গ্রাম আছে যেখানে আপনার ছায়াকেও অস্পৃশ্য ভাবা হয়। কাউকে ছোঁয়া তো দূর, ভুল করে সেখানে মন্দিরের দেওয়ালে হাত রাখলে আপনার কয়েক হাজার টাকা জরিমানা হতে পারে। এ এক রহস্যময় গ্রাম, যেখানে মানুষ কথা বলে এমন এক ভাষায় যা গ্রামের বাইরে কেউ বোঝে না। আর তারা দৃঢ়ভাবে বিশ্বাস করে যে তারা মহান আলেকজান্ডারের সৈন্যদের বংশধর। না, এটা কোনো সিনেমার গল্প নয়, এটাই হিমাচল প্রদেশের কোলে লুকিয়ে থাকা মালানা গ্রামের কঠিন বাস্তবতা। এই গ্রামে আছে নিজস্ব সংসদ, নিজস্ব আইন, যা আধুনিক পৃথিবী থেকে তাকে সম্পূর্ণ আলাদা করে রেখেছে। নমস্কার, আমি উত্তরায়ণ, জীবনে গোপন দিক নিয়ে কথা বলি। আজ আমি আপনাদের নিয়ে যাব সেই রহস্যময় গ্রামে যেখানে প্রতিটা পদক্ষেপে লুকিয়ে আছে বিস্ময়। ভারত সরকার চাইলেও তাদের দেবতার অনুমতি ছাড়া গ্রামের ভেতর দিয়ে রাস্তাও তৈরি করতে পারে না। এমনকি পুলিশকেও গ্রামে প্রবেশ করতে হলে অনুমতি নিতে হয়। সে গ্রামেই তৈরি হয় মালানা ক্রিম, যা বিশ্ববিখ্যাত, অথচ আমাদের দেশেই তার বিক্রির অনুমতি নেই। কেন? সেটা কি ধরনের ক্রিম? চলো এইসব নানান রহস্য ভেদ করতে মালানার অদ্ভুত নিয়মকানুন, তার গর্বিত ইতিহাস আর সেই সব রহস্যগুলো জানি যা তাকে সারা বিশ্ব থেকে বিচ্ছিন্ন করে রেখেছে। ভারতের হিমাচল প্রদেশে পার্বতী নদীর উপত্যকায় প্রায় ন হাজার ফুটেরও বেশি উচ্চতায় অবস্থিত মালানা গ্রাম। চারিদিকে আকাশ ছোঁয়া পাহাড় আর ঘন জঙ্গলে ঘেরা এই গ্রামটিকে দেখলে মনে হবে সময় এখানে এসে থমকে গেছে। আধুনিক সভ্যতা থেকে কয়েকশো বছর পিছিয়ে থাকা এই গ্রামে পৌঁছানোর পথও বেশ দুর্গম। কুল্লু উপত্যকা থেকে দীর্ঘ পথ ট্রেকিং করে তবেই এই গ্রামের দেখা মেলে। মালানার বিচ্ছিন্নতা শুধু ভৌগোলিক নয়, সাংস্কৃতিক এবং সামাজিকও। এখানকার মানুষ বাইরের পৃথিবীকে অন্য জগৎ হিসেবে দেখে। তারা বিশ্বাস করে তাদের পবিত্রতা আর ঐতিহ্য রক্ষার জন্যই এই বিচ্ছিন্নতা জরুরি। এই গ্রামের সীমানায় পা রাখার সাথে সাথেই আপনি বিভিন্ন জায়গায় সতর্ক বার্তা লেখা দেখতে পাবেন, যেখানে বাইরের লোকদের জন্য নিয়মকানুন স্পষ্ট করে দেওয়া আছে। মালানাবাসীরা মনে করে তাদের গ্রাম স্বয়ং দেবতার তৈরি, আর বাইরের জগতের অপবিত্র ছোঁয়া থেকে একে বাঁচিয়ে রাখাই তাদের প্রধান কর্তব্য। এই গ্রামকে তাই অনেকে হিমালয়ের এথেন্স বলেও ডাকে, কারণ মালানার বাসিন্দারা বিশ্বাস করে যে তাদের গ্রাম শুধু ভারতের নয়, পৃথিবীর প্রাচীনতম গণতান্ত্রিক গ্রামগুলির মধ্যে একটি।
তারা সত্যিই আলেকজান্ডারের বংশধর? তা জানার আগে চলুন জেনে নিই তাদের এই অদ্ভুত অস্পৃশ্যতার আইন সম্পর্কে। মালানার সবচেয়ে বিখ্যাত এবং অদ্ভুত নিয়ম হলো অস্পৃশ্যতা। এই গ্রামে বাইরের কোনো ব্যক্তি স্থানীয় বাসিন্দা বা তাদের বাড়ি, ঘর, মন্দির, এমনকি তাদের ব্যবহার করা কোনো জিনিসপত্র স্পর্শ করতে পারে না। যদি ভুল করে কেউ এই নিয়ম ভাঙে, তবে তাকে মোটা অঙ্কের জরিমানা দিতে হয়। গ্রামবাসীরা মনে করে বাইরের লোকের স্পর্শে তাদের পবিত্রতা নষ্ট হয়। যদি কোনো পর্যটক কোনো স্থানীয়কে ছুঁয়ে ফেলেন, তবে সে গ্রামবাসীকে স্নান করে নিজেকে শুদ্ধ করতে হয়। শুধু মানুষ নয়, তাদের দোকানপাট বা ব্যক্তিগত জিনিসও এই নিয়মের বাইরে নয়। আপনি যদি কোনো দোকান থেকে কিছু কিনতে চান, তবে আপনাকে টাকা কাউন্টারে রাখতে হবে এবং দোকানদার আপনার হাতে জিনিস না দিয়ে কাউন্টারেই রেখে দেবেন, যেখান থেকে আপনাকে তা তুলে নিতে হবে। এমনকি বাইরের কেউ এই গ্রামে হোটেল বা গেস্ট হাউসের মতন কোনো ব্যবসাও চালাতে পারে না। পর্যটকদের থাকার সমস্ত ব্যবস্থা গ্রামের বাইরেই করতে হয়। ছবি বা ভিডিও তোলার ক্ষেত্রেও কঠোর নিষেধাজ্ঞা রয়েছে। আপনি চাইলেই যার তার বা যে কোনো কিছু ছবি তুলতে পারবেন না। এর জন্য গাইডের মাধ্যমে গ্রামবাসীদের অনুমতি নিতে হয়। বিশেষ করে তাদের দেবতা জামুল ঋষি মন্দিরে ছবি তোলা বা তার কাছে যাওয়া কঠোরভাবে নিষিদ্ধ। এই নিয়ম ভাঙলে শুধু জরিমানা নয়, দেবতার অভিশাপ লাগে বলেও তারা বিশ্বাস করে। এদের বিশ্ববিখ্যাত মালানা ক্রিমের রহস্য ভেদ করবার আগে চলুন জেনে নিই আলেকজান্ডারের সঙ্গে কিভাবে এরা সম্পর্কিত। মালানার অধিবাসীরা নিজেদের সাধারণ ভারতীয় মনে করে না। তাদের মধ্যে একটি দৃঢ় বিশ্বাস প্রচলিত আছে যে তারা মহান গ্রিক বীর আলেকজান্ডার the গ্রেটের সৈন্যদের বংশধর। জনশ্রুতি অনুযায়ী তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করেন, তখন তার কিছু সৈন্য এই পার্বত্য অঞ্চলে আশ্রয় নেয় এবং তারা আর ফিরে যায়নি। মালানাবাসীদের শারীরিক গঠন এবং চোখের রঙে গ্রিকদের সাথে মিল পাওয়া যায় বলে অনেকেই মনে করেন যে তাদের এই দাবিকে আরো জোরালো করে। তবে এই কাহিনীর সপক্ষে কোনো ঐতিহাসিক বা জিনগত প্রমাণ এখনো পাওয়া যায়নি। গ্রামের এক প্রাচীন মন্দিরে আলেকজান্ডারের সময়কার একটি তলোয়ার আজও সংরক্ষিত আছে বলে শোনা যায়, যদিও এই দাবিরও কোনো জোরালো প্রমাণ নেই। তাদের ভাষাটিও এই রহস্যের এক বড় অংশ। মালানার মানুষ কানাসি নামে এক অদ্ভুত ভাষায় কথা বলে, যা তিব্বতী বা সংস্কৃত কোনো ভাষার সাথে মেলে না। এই ভাষা প্রায় সম্পূর্ণরূপে মালানার মধ্যে সীমাবদ্ধ এবং গ্রামের বাইরের খুব কম লোকেই এই ভাষা বুঝতে পারে। গ্রামবাসীরা মনে করে এই ভাষা তাদের দেবতার দেওয়া এক বিশেষ উপহার, যা তাদের পরিচয়কে গোপন রাখতে সাহায্য করে।
এবারে দেখা যাক কেন ভারত সরকারকেও এখানকার দেবতার অনুমতি নিতে হয় কোনো পরিষেবার আগে। মালানায় ভারতের আইন কানুনের চেয়েও গ্রামের নিজস্ব সংসদ এবং বিচার ব্যবস্থার গুরুত্ব বেশি, যা পৃথিবীর অন্যতম প্রাচীন গণতান্ত্রিক ব্যবস্থা হিসেবে পরিচিত। এই শাসন ব্যবস্থার শীর্ষে রয়েছেন তাদের দেবতা জামলু ঋষি। গ্রামবাসীরা বিশ্বাস করে জামলু ঋষি তাদের গ্রামের আসল শাসক এবং তার আদেশই চূড়ান্ত। গ্রামের সমস্ত সিদ্ধান্ত নেওয়ার জন্য এগারো সদস্যের একটি পরিষদ আছে, যারা জামলু দেবতার প্রতিনিধি হিসেবে কাজ করে। এই গ্রামের স্থায়িত্ব শাসন এতটাই প্রবল যে ভারত সরকার চাইলেও দেবতার অনুমতি ছাড়া গ্রামের ভেতর দিয়ে রাস্তা তৈরি করতে পারে না। এমনকি পুলিশকেও গ্রামে প্রবেশ করতে হলে পরিষদের অনুমতি নিতে হয়, যা এক প্রকার অলিখিত নিয়ম। গ্রামে কোনো বিবাদ বা অপরাধ ঘটলে তারা এই বিচার পরিষদই করে। তাদের বিচার প্রক্রিয়াও বেশ অদ্ভুত। কোনো জটিল সমস্যার সমাধানে তারা দুটি ভেড়া ব্যবহার করে। বিবাদে দুই পক্ষের নামে দুটি ভেড়ার পায়ে বিষ মাখিয়ে দেওয়া হয়। এরপর যে ভেড়াটি আগে মারা যায় সেই পক্ষকে দোষী বলে মনে করা হয়। এর বিচারকে গ্রামবাসীরা চূড়ান্ত বলে মেনে নেয়। যদিও গ্রামের নিজস্ব শাসন ব্যবস্থা রয়েছে, তবে এটি ভারতীয় আইনের ঊর্ধ্বে নয় এবং গুরুতর অপরাধের ক্ষেত্রে যদিও পুলিশি হস্তক্ষেপের ঘটনাও ঘটে। পুলিশের প্রসঙ্গ যখন এলোই, সেক্ষেত্রে একটা বিষয় নিয়ে সতর্ক করে দিই। এই মুহূর্তে ফেক পুলিশ সেজে ফোনে বা মোবাইলেই ডিজিটাল অ্যারেস্টের নামে চলছে বিরাট প্রতারণা। লক্ষ লক্ষ টাকা হারানো ছাড়াও মানুষের জীবনহানির ঘটনাও ঘটছে। এই নিয়ে সাবধান থাকতে আমাদের এপিসোড নাম্বার ছাব্বিশ, আপনাকে অ্যারেস্টের ফোন সত্যি না ফেক চারটি লক্ষণে এখনই চিনে নিন, এই এপিসোডটা অবশ্যই দেখুন। আমি নিচে ডিসক্রিপশন বক্সে এপিসোডের লিঙ্ক দিয়ে দিয়েছি। ফিরে আসি আলোচনায়। এই মালানা গ্রামে কি এখনো একটু আধুনিকতা ছোঁয়া লাগেনি? সেসব জানার আগে চলুন সেই মালানা ক্রিমের রহস্য ভেদ করি। মালানার নাম শুনলে যে জিনিসটা অনেকের আগেই মাথায় আসে তা হলো মালানা ক্রিম। এটি এক বিশেষ ধরনের হাশিস বা চরস, যা তার গুণগত মানের জন্য বিশ্বজুড়ে বিখ্যাত এবং অত্যন্ত দামি। মালানার আবহাওয়ায় এবং মাটি গাঁজা চাষের জন্য খুব উপযোগী এবং এখানকার মানুষ প্রজন্মের পর প্রজন্ম ধরে এক বিশেষ পদ্ধতিতে এই ক্রিম তৈরি করে আসছে। এই মাদক বিশ্বের অন্যতম সেরা বলে পরিচিত হওয়ায় সারা বিশ্ব থেকে বহু পর্যটক এখানে ভিড় জমায়। যদিও ভারতে মাদক বিক্রি এবং সেবন করা আইনত অপরাধ, মালানার বিচ্ছিন্নতার কারণে এখানে এই ব্যবসা রমরমিয়ে চলে। তবে এর মানে এই নয় যে এই ব্যবসা পুরোপুরি নিরাপদ। পুলিশ এবং নার্কোটিক কন্ট্রোল ব্যুরো মাঝে মাঝেই এখানে অভিযান চালায়।
এই মালানা ক্রিম গ্রামের অর্থনীতির অন্যতম ভিত্তি, যা মালানাকে বাইরের জগৎ থেকে অর্থনৈতিকভাবে স্বাধীন করে রেখেছে। এই বৈপরীত্য মালানাকে আরও রহস্যময় করে তোলে। একদিকে প্রাচীন ঐতিহ্য ও আধ্যাত্মিকতার দাবি, অন্যদিকে বিশ্বজুড়ে মাদক পাচারের কেন্দ্রবিন্দু হওয়ার কুখ্যাতি। এবারে চলুন দেখা যাক এই মালানা গ্রামে আধুনিকতার ছোঁয়া লেগেছে নাকি একই রকম আছে। মালানা সমাজ ব্যবস্থা অত্যন্ত রক্ষণশীল। এখানকার মানুষ গ্রামের বাইরে বিবাহ করে না। যদি কোনো নারী বা পুরুষ গ্রামের বাইরের কাউকে বিয়ে করে, তবে তাকে গ্রাম থেকে নির্বাসিত করা হয়। এর কারণ হলো তাদের রক্তরেখার বিশুদ্ধতা রক্ষা করা। তবে আধুনিকতার ছোঁয়া মালানায় ধীরে ধীরে লাগছে। এখন কিছু বাড়িতে সোলার প্যানেল বা স্যাটেলাইট ডিশ দেখা যায় এবং তরুণ প্রজন্মের মধ্যে মোবাইল ফোনের ব্যবহারও বাড়ছে। যদিও তারা তাদের প্রাচীন ঐতিহ্যকে আঁকড়ে ধরে আছে, তবে আধুনিক শিক্ষা ব্যবস্থা বা চিকিৎসার উপর তাদের অবিশ্বাস ধীরে ধীরে কমছে। একদিকে যখন গোটা বিশ্ব প্রযুক্তির হাত ধরে এগিয়ে চলেছে, মালানা তখন নিজের চারপাশে তুলে রাখা অদৃশ্য দেওয়াল সত্ত্বেও সামান্য বদলাচ্ছে। এই গ্রাম এক জীবন্ত সংগ্রহশালা, যা আমাদের দেখায় যে বিশ্বায়নের যুগেও কিভাবে একটি ছোট্ট জনগোষ্ঠী নিজেদের পরিচয় টিকিয়ে রাখার লড়াই চালিয়ে যাচ্ছে। মালানা শুধু একটি গ্রাম নয়, এটি একটি জীবন্ত রহস্য। এটি এমন এক পৃথিবীর প্রতিচ্ছবি যেখানে ঐতিহ্য এবং আধুনিকতার মধ্যে এক নীরব লড়াই চলছে। এখানকার অস্পৃশ্যতার নিয়ম, আলেকজান্ডারের বংশধর হওয়ার লোককথা, দেবতার নামে শাসন এবং বিশ্বসেরা চরসের উৎপাদন সবকিছু মিলিয়ে মালানা এক জটিল ধাঁধার মতো। এই গ্রাম আমাদের ভাবতে বাধ্য করে যে স্বাধীনতা এবং গণতন্ত্রের ধারণা স্থান কাল পাত্র ভেদে কতটা ভিন্ন হতে পারে। মালানা তার সমস্ত রহস্য নিয়ে আজও হিমালয়ের কোলে নীরবে দাঁড়িয়ে আছে, বাইরের পৃথিবীকে চ্যালেঞ্জ জানিয়ে। মালানার এই অদ্ভুত নিয়মকানুন এবং জীবনযাত্রা নিয়ে আপনার কি মত? আপনি কি মনে করেন নিজেদের ঐতিহ্য রক্ষার জন্য তাদের এই কঠোরতা সঠিক, নাকি আধুনিক সমাজের সাথে তাদের যুক্ত হওয়া উচিত? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে হাইপ আর লাইক করতে ভুলবেন না এবং এই ধরনের রহস্যময় ও অজানা গল্পের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আপনার আপনজনের সাথে, যা আপনি চাইলেই পারবেন। যেমন বললাম, মালানা তরুণ প্রজন্মের মধ্যে মোবাইল ফোনের ব্যবহার বাড়ছে, ঠিক যেমন এই মুহূর্তে আপনার হাতে রয়েছে। আর এই মোবাইলের মাধ্যমে আপনার নানান তথ্য চুরি করতে হ্যাকাররা সারাক্ষণ ওত পেতে রয়েছে। কিন্তু আপনার এই মোবাইল ফোন হ্যাক হয়েছে কিনা কিভাবে বুঝবেন, তা কি আপনি জানেন? বা হলে কি করবেন, বা আগে থেকে কিভাবে সাবধান থাকবেন, সেই সব বিস্তারিত আলোচনা নিয়েই আমাদের আগামী এপিসোড। মোবাইল হ্যাক হয়েছে কিনা কিভাবে বুঝবেন, হলে কি করবেন, তাই নিয়ে ফিরে আসবো। Till then, bye and take care.
গোপনীয়তার গপ্পো, খোলা মনে খোলাখুলি।